নবরাত্রির আলোকোজ্জ্বল উৎসব, মহাত্মা গান্ধীর জন্মভূমি, পৃথিবী বিখ্যাত হীরার বাণিজ্য আর বিশ্বের সর্ববৃহৎ মূর্তির ঠিকানা, সব মিলিয়ে গুজরাট যেন ভারতবর্ষের গৌরবময় প্রতীক। এই প্রদেশে একদিকে আছে কচ্ছের সাদা মরুভূমি আর অন্যদিকে আরব সাগরের গভীর নীল জলরাশি। মরুভূমি আর সমুদ্রের এই বিচিত্র যুগলবন্দি গুজরাটকে ভারতের অন্যান্য রাজ্য থেকে একেবারেই আলাদা করে তোলে। চলুন বিশ্বপ্রান্তরের আজকের পর্বে গুজরাট সম্পর্কে জেনে নেই নানা জানা অজানা তথ্য। ভারতের পশ্চিম প্রান্তে অবস্থিত এক রঙিন ও বৈচিত্র্যপূর্ণ রাজ্যের নাম গুজরাট। ১,৯৬,০২৪ বর্গ কিলোমিটারের এক বিশাল রাজ্য গুজরাট এবং জনসংখ্যা ৭ কোটিরও বেশি। ভাষার দিক থেকে গুজরাটি এখানকার প্রধান ও সর্বাধিক ব্যবহৃত ভাষা। তবে এর পাশাপাশি প্রদেশটিতে হিন্দি, ইংরেজি, মারাঠি, সিন্ধি এবং কচ্ছি ভাষাও প্রচলিত রয়েছে। গুজরাট ভারতের প্রাচীন ইতিহাস সম্বলিত গৌরবময় একটি রাজ্য। এই রাজ্যটির ভৌগোলিক নামকরণ হয়েছে গুজর দেশ থেকে। মূলত অষ্টম শতাব্দীতে এ অঞ্চলে গুজর জনগোষ্ঠীর আগমনের পর থেকেই এই নামটি প্রচলিত হয়। গুজরাট শুধু সংস্কৃতির জন্যই বিখ্যাত নয়, ইতিহাসেও সমৃদ্ধ। এখানেই রয়েছে সিন্ধু সভ্যতার প্রাচীন নগরী লোথাল ও ধোলাভিরা। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দেই এই অঞ্চলগুলো ছিল বিশ্বের অন্যতম প্রাচীন নগর ও উন্নত বাণিজ্য কেন্দ্র। পরবর্তীতে সম্রাট অশোক তার শাসনামলে এখানে বৌদ্ধ ধর্ম প্রচারে বিশেষ ভূমিকা রাখেন। তার প্রভাবেই এ অঞ্চলে বহু স্তূপ, বিহার ও ধর্মীয় স্থাপনা গড়ে ওঠে। সে সময় থেকেই গুজরাট ধর্মীয় ও আধ্যাত্মিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল। গৌতম বুদ্ধ ও মহাবীরের সময়ে গুজরাট বৌদ্ধ ও জৈন সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। ত্রয়োদশ শতকে গুজরাট দিল্লি সালতানাতের অধীনে আসে। ফলে এ সময় পুরো রাজ্য জুড়ে ইসলামী সংস্কৃতির প্রভাব ছড়িয়ে পড়তে থাকে। পরবর্তীতে গুজরাট মুঘল সাম্রাজ্যের অধীনে যায়। মুঘল আমলে গুজরাট বাণিজ্যের স্বর্ণভূমি হিসেবে পরিচিতি লাভ করে। ১৭ শতকের দিকে ব্রিটিশরা গুজরাটে বাণিজ্য শুরু করে এবং ধীরে ধীরে গুজরাটকে তাদের শাসনের অন্তর্ভুক্ত করে। এরপর ঔপনিবেশিক যুগে গুজরাট ভারতের স্বাধীনতা আন্দোলনেরও একটি গুরুত্বপূর্ণ রাজ্য হয়ে ওঠে।
গুজরাট ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রাণকেন্দ্র। এই রাজ্যেরই সবরমতী নদীর তীরে অবস্থিত গান্ধীজির আশ্রম থেকেই শুরু হয়েছিল ব্রিটিশ বিরোধী ঐতিহাসিক ডান্ডি অভিযান। এই অভিযান হল ব্রিটিশ বিরোধী এক শান্তিপূর্ণ পদযাত্রা, যা ইতিহাসে পরিচিত লবণ মিছিল নামে। ব্রিটিশ সরকার লবণের উপর কর আরোপ করার প্রতিবাদে 1930 সালে এই লবণ মিছিল শুরু হয়। এই মিছিল ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের এক বড় বাঁক। ভারত স্বাধীন হওয়ার পর গুজরাট তৎকালীন বোম্বে রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। তবে ভাষাগত ও সাংস্কৃতিক বৈপরীত্যের কারণে গুজরাটি জনগণের দাবিতে ১ মে ১৯৬০ সালে গুজরাট ও মহারাষ্ট্র আলাদা রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে গুজরাট হল ভারতের সবচেয়ে বিকাশমান রাজ্যগুলোর একটি। শিল্প, কৃষি, পরিকাঠামো, শিক্ষা ও প্রযুক্তিতে গুজরাট একটি শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে, যা তার গৌরবময় অতীতের সঙ্গে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। ইতিহাসপ্রেমী পর্যটকের কাছে গুজরাট একটি আদর্শ ভ্রমণ গন্তব্য বলে বিবেচিত হয়। গুজরাটে ঘোরাঘুরি শুরু করলে প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হলো আহমেদাবাদ। গুজরাটের রাজধানী গান্ধীনগর হলেও আহমেদাবাদকে রাজ্যটির কেন্দ্র বলা চলে। শহরটি আধুনিকতা আর ঐতিহ্যের চমৎকার সংমিশ্রণ। এখানে পুরনো আর নতুন সময় যেন হাত ধরে চলে। ঐতিহাসিক স্থাপনা, হেরিটেজ ওয়াক, হাউস অফ এমজির মতো হোটেল, হাল ফ্যাশনের রঙিন বাজার, রাস্তার লোকাল স্ট্রিট ফুড আর লোকশিল্প, সবকিছুর এক অদ্ভুত মেলবন্ধন এই শহর। আহমেদাবাদ ভারতের প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সিটি। এই শহরে অবস্থিত মহাত্মা গান্ধীর সবরমতী আশ্রমে না গেলে যেন গুজরাট ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। নদীর পাশে দাঁড়ানো নির্জন আশ্রমটি শুধু ইতিহাসের কথা বলে না, মনে করিয়ে দেয় স্বাধীনতা আন্দোলনের সেই দিনগুলোর সংগ্রাম আর সাধনার গল্প। আশ্রমের ভেতরে হাঁটতে হাঁটতে চোখে পড়ে গান্ধীজির সাদামাটা জীবনের স্পষ্ট ছাপ, তার ব্যবহৃত খাট, চেয়ার, হাতের লেখা চিঠিপত্র থেকে শুরু করে সবকিছুই এখানে সংরক্ষিত আছে নিখুঁতভাবে। দেশ বিদেশ থেকে আগত দর্শনার্থীরা এখানে শুধু ইতিহাসের অংশ দেখতে আসেন না, বরং গভীরভাবে উপলব্ধি করেন গান্ধীজির অহিংস আদর্শ এবং শান্তির বার্তা। তাছাড়া রিচার্ড অ্যাটেনবোরো পরিচালিত ১৯৮২ সালে ৮টি অস্কার জয় করা বিখ্যাত মহাত্মা গান্ধীর জীবনভিত্তিক চলচ্চিত্র গান্ধীর অনেক অংশ এই সবরমতী আশ্রমেই শ্যুট করা হয়েছে। শুধু আহমেদাবাদে থেমে থাকলে চলবে না। আহমেদাবাদ থেকে ১১৫ কিলোমিটার দূরে অবস্থিত এক রাজকীয় শহর Baroda. এই শহরে এখনও বাতাসে ভেসে বেড়ায় রাজাদের গল্প, আর Baroda মানেই হল গরবা। নবরাত্রি এলেই পুরো শহর যেন রঙিন আলোর উৎসবে রূপ নেয়, আর রাতভর চলতে থাকে ঢোল নাগারার তালে তালে গরবা নাচ।
এই শহরের বুকেই দাঁড়িয়ে আছে লক্ষ্মী বিলাস প্যালেস। 500 একর জায়গা জুড়ে এর রাজকীয়তা দেখে চোখ ছানাবড়া হয়ে যাওয়ার উপক্রম হবে। শুনতে অবাক লাগলেও সত্যি যে লক্ষ্মী বিলাস প্রাসাদের রাজকীয়তা ব্রিটেনের বাকিংহাম প্যালেসের চেয়েও বেশি। এই প্রাসাদে রাজপরিবার এখনও বসবাস করেন এবং এখানে একটি সংগ্রহশালা, গলফ কোর্স এবং ভিক্টোরিয়ান যুগের আসবাবপত্র রয়েছে। এবার Baroda থেকে একটু ছুটে চলুন কেভাডিয়ার দিকে। এখানে দেখতে পাবেন Statue of Unity. এটি একটি 182 মিটার উঁচু বিশাল ভাস্কর্য। শুনে অবাক হবেন যে এটি শুধু ভারতে নয়, পুরো পৃথিবীর সবচেয়ে উঁচু ভাস্কর্য। সর্দার বল্লভভাই প্যাটেলের স্মৃতিতে নির্মিত এই মূর্তিটি দাঁড়িয়ে আছে ঠিক নর্মদা নদীর ধারে, পাহাড়, নদী আর মেঘের এক অসাধারণ পটভূমিতে। এই পাহাড় বেয়ে উপরে উঠে গেলেই মনে হবে যেন পুরো গুজরাটকেই এক নজরে দেখে ফেলা যাচ্ছে। এছাড়াও গুজরাটে রয়েছে চ্যাম্পানার পাভাগড় প্রত্নতাত্ত্বিক পার্ক। দুর্গ, প্রাচীন প্রাসাদ, মসজিদ ও মন্দির সব মিলিয়ে এই পার্ক পর্যটকদের নিয়ে যেতে পারে এক বিস্ময়কর ঐতিহাসিক জগতে। চাইলে রোপওয়েতে চেপে পর্যটকরা পৌঁছে যেতে পারেন পাহাড়ের একেবারে চূড়ায় অবস্থিত পাভাগড় কালিকা মন্দিরে। চারপাশে সবুজ পাহাড় আর নিচে ছড়িয়ে থাকা পুরনো শহরের ধ্বংসাবশেষ দেখে মনে হবে যেন আপনি টাইম মেশিনে করে পৌঁছে গেছেন শত শত বছর আগের গুজরাটে। এবার একটু উত্তর দিকে রওনা হন, যেখানে সূর্য উঠেই থেমে গেছে এক মন্দিরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মোধেরার সূর্য মন্দির এমনই এক জাদুকরী জায়গা। সোলাঙ্কি রাজাদের তৈরি করা এই মন্দির সূর্য দেবতাকে উৎসর্গ করে তৈরি করা হয়েছিল। পাথরের গায়ে খোদাই করা সূক্ষ্ম শিল্প, অগণিত ছোট মন্দির আর মাঝে সূর্যকুণ্ডের শান্ত জলে প্রতিফলিত সূর্যের আলো, এই সবকিছু একসাথে যেন এক ধ্যানমগ্ন সৌন্দর্য সৃষ্টি করে। প্রতি বছর জানুয়ারিতে অনুষ্ঠিত হয় মোধেরা ডান্স ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে নৃত্যশিল্পীরা চাঁদের রাতে শত শত মশাল জ্বালিয়ে নৃত্য পরিবেশন করে। এ সময় মনে হয় যেন এক পুরাণ কাহিনী চোখের সামনে ফুটে উঠেছে। গুজরাটের ইতিহাস যেন এক চলমান মহাকাব্য। প্রাচীন সভ্যতা ও শহর পরিকল্পনা নিয়ে আগ্রহীরা লোথাল ও ধোলাভিরা দেখে বিমুগ্ধ হবেই। হাজার হাজার বছর আগেও এই শহরগুলো ছিল আধুনিক শহরগুলোর মতোই পরিকল্পিত। এখানে ছিল সুশৃঙ্খল রাস্তা, উন্নত ড্রেনেজ ব্যবস্থা এবং বাণিজ্যিক কেন্দ্র। সে সময়কার ধোলাভিরা তিনটি ভাগে বিভক্ত ছিল: উচ্চ, মধ্য এবং নিম্ন শহর, যা ছিল তৎকালীন নগর নকশার এক বিস্ময়কর নিদর্শন। এই বিস্ময়কর ঐতিহাসিক স্থাপনাগুলোর জন্যই ধোলাভিরা আজ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। একে গুজরাটের বুকে লুকিয়ে থাকা এক জীবন্ত ইতিহাস জাদুঘর বললে ভুল হবে না।
গুজরাট তিনটি প্রধান ভৌগোলিক অঞ্চলে বিভক্ত: সৌরাষ্ট্র, কচ্ছ এবং মূলভূমি। এর মধ্যে সৌরাষ্ট্র অঞ্চল রাজ্যের প্রায় এক তৃতীয়াংশ এলাকা জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে মহাত্মা গান্ধীর জন্মস্থান পোরবন্দর এবং শিল্প উন্নয়নের কেন্দ্র রাজকোট। রাজকোট বর্তমানে একটি গুরুত্বপূর্ণ শিল্প শহর, যেখানে যন্ত্রপাতি তৈরির কারখানা, টেক্সটাইল মিল এবং ছোট বড় নানা রকমের উৎপাদনমুখী শিল্প গড়ে উঠেছে। আর কচ্ছকে বলা হয় গুজরাটের মরুভূমি। কচ্ছ জেলার রণ বা রণ অফ কচ্ছ হচ্ছে ভারতের বৃহত্তম সাদা লবণের মরুভূমি। এ অঞ্চল বর্ষাকালে জলমগ্ন থাকে আর শীতকালে রূপ নেয় সাদা বালির রাজ্যে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে আয়োজিত হয় রণ উৎসব, যা পর্যটকদের জন্য এক অলৌকিক অভিজ্ঞতার মতো। ঐতিহ্যবাহী তাঁবুতে রাত কাটানো, তারাভরা আকাশের নিচে গরবা ও লোকসঙ্গীতে মাতোয়ারা হওয়া, হস্তশিল্প কেনা, উটের পিঠে চড়ে সাদা মরুভূমি ঘোরা, এসব মিলিয়ে রণ উৎসব একটি লাইফ টাইম মেমোরি তৈরি করে। প্রতিদিন সন্ধ্যায় এখানে সাংস্কৃতিক পারফরমেন্স, স্থানীয় খাবার এবং আলোকসজ্জা দর্শনার্থীদের মুগ্ধ করে। অন্যদিকে মূলভূমিতে রয়েছে গুজরাটের তিন প্রধান শহর আহমেদাবাদ, Surat ও Baroda. ইউনেস্কোর প্রথম ভারতীয় হেরিটেজ সিটি হিসেবে আহমেদাবাদ যেমন একটি গর্বের স্থান, তেমনি Surat শহরটিও কোনো অংশে কম নয়। এই শহরটি ডায়মন্ড সিটি হিসেবে খ্যাত, কারণ এখানেই হীরার কাটিং ও পালিশিং শিল্প ভারতের মধ্যে সবচেয়ে উন্নত। হীরার এই গ্লোবাল হাব থেকে বিশ্বের বিভিন্ন দেশে হীরা রফতানিও করা হয়। গুজরাটের মন্দির ও ধর্মীয় স্থাপনাগুলো এক একটি স্থাপত্য বিস্ময়। দ্বারকা ও সোমনাথ মন্দির শুধু ধর্মীয় নয়, স্থাপত্য ও ইতিহাসেরও নিদর্শন। অন্যদিকে গুজরাটে রয়েছে প্রায় ১৬০০ কিলোমিটার দীর্ঘ উপকূল রেখা। এই উপকূলে রয়েছে দিও, সোমনাথ, তিথল, ম্যান্ডোভি এবং শিবরাজপুরের মতো সুন্দর সমুদ্র বন্দর। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল দ্বারকার শিবরাজপুর বিচ, যা ভারতের ব্লু ফ্ল্যাগ সার্টিফাইড বিচ। এই বিচে scuba diving, snorkelling, kayaking, jet ski এবং কখনো কখনো ডলফিনও দেখা যায়। শিবরাজপুর বিচ গুজরাটের অন্যতম সেরা সমুদ্র বন্দর হিসেবে বিশ্ব পর্যটনের মানচিত্রে জায়গা করে নিয়েছে। গুজরাটের উৎসবগুলো ঠিক তার সুন্দর দৃশ্য এবং সংস্কৃতির মতোই রঙিন, উজ্জ্বল এবং প্রাণবন্ত। এখানে উৎসব মানেই কেবল ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি মানুষের জীবনের আনন্দ, ঐতিহ্য এবং মিলনের প্রকাশ। নবরাত্রি গুজরাটের সবচেয়ে বিখ্যাত এবং বর্ণিল উৎসব। ৯ দিন ধরে চলে এই উৎসব, যেখানে নারী ও পুরুষ ঐতিহ্যবাহী পোশাক পরে নাচে মেতে ওঠেন।
দীপাবলিতে পুরো গুজরাট আলো আর রঙের এক অপূর্ব মিলনে ছেয়ে যায়। এ সময় প্রতিটি ঘরবাড়ি প্রদীপ, রঙ্গোলি ও ফুল দিয়ে সাজানো হয়। ব্যবসায়ীরা এদিনটি লক্ষ্মী পূজার মাধ্যমে শুরু করেন নতুন হিসাবের খাতা। মিষ্টি, আতশবাজি আর নতুন পোশাকে মেতে উঠে গোটা রাজ্য। গুজরাটের এক অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব হল ভাদ্রবী মেলা। এটি আম্বাজি মন্দিরে অনুষ্ঠিত হয়। এখানে প্রতি বছর হাজার হাজার ভক্ত পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে আসেন। এই মেলা শুধু একটি ধর্মীয় জমায়েত নয়, বরং এটি স্থানীয় শিল্প, খাবার এবং মানুষের মিলনের এক দুর্দান্ত সুযোগ হয়ে ওঠে। মন্দিরে পূজা দেওয়ার পাশাপাশি ভক্তরা এ সময়ে স্থানীয় হস্তশিল্প, খাবার এবং সংস্কৃতি উপভোগ করেন। অন্যদিকে জন্মাষ্টমীও গুজরাটবাসী বেশ উৎসাহ উদ্দীপনার সাথে পালন করে থাকেন। দ্বারকায় উদযাপিত এই দিনটি কৃষ্ণ জন্মের স্মরণে পালিত হয়। বিশ্বাস করা হয় এখানেই কৃষ্ণের জন্ম হয়েছিল। এই কারণে প্রতি বছর এখানে হাজার হাজার ভক্ত আসেন কৃষ্ণের শৈশব এবং লীলার স্মরণে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করতে। এদিন ভক্তরা নাটক ও সঙ্গীতের পাশাপাশি উপবাস পালন করেন। শহরটির প্রতিটি কোণায় কৃষ্ণের ভক্তির মেলবন্ধন দেখা যায়। এছাড়া এ সময় শহরটি উজ্জ্বল আলোকসজ্জায় সাজানো হয় এবং বিশেষভাবে কৃষ্ণের কীর্তন ও রচনা শোনা যায়। গুজরাট যে শুধু ইতিহাস আর উৎসবেই বিখ্যাত তা নয়, এর খাবারের তালিকা যেন এক একটি চমকপ্রদ গল্প। গুজরাটি রান্নার বিশেষত্ব হল স্বাদের ভারসাম্য। মিষ্টি, টক, ঝাল আর নুনতা স্বাদ একসাথে এক থালায় হাজির হয়। গুজরাটি রান্নার সবচেয়ে জনপ্রিয় আইটেম হল ধোকলা। ধোকলা মূলত ছোলার ডাল ও চালের গুঁড়া থেকে তৈরি করা এক ধরনের স্পঞ্জের মতো হালকা খাবার। গুজরাটি খাবার টেবিলে সকালের নাস্তায়, স্ন্যাক্সে বা অতিথি আপ্যায়নে ধোকলা থাকবেই। এরপর জনপ্রিয় খাবারের তালিকায় রয়েছে থেপলা। এটি মূলত একটি বহুমুখী রুটি যা মেথি পাতা, আটা, দই, হালকা মশলা দিয়ে তৈরি করা হয়। এটি বেশ সহজে বহনযোগ্য, তাই ভ্রমণের সময় থেপলা খুব জনপ্রিয়। এটি দই বা আচার দিয়ে খাওয়া হয় এবং বহুদিন সংরক্ষণও করা যায়। গুজরাটি সংস্কৃতির আরেকটি অন্যতম প্রতিফলক হচ্ছে এর হস্তশিল্প, যেমন পটলা শাড়ি, বাঁধনি কাজ, কাঠিওয়াড়ি এমব্রয়ডারি, কাঠ ও চামড়ার কারুকাজ এবং কচ্ছ অঞ্চলের জপমালা ও মণির গয়না দেশজুড়ে বিখ্যাত। গুজরাট খাদির কাপড়ের জন্য বিখ্যাত, যা একসময় মহাত্মা গান্ধীর আত্মনির্ভরশীলতার প্রতীক ছিল।
প্রাচীন ও ঐতিহ্যবাহী গুজরাট রাজ্যের প্রতিটি শহর, মন্দির, দুর্গ আর নদীর ধারে দাঁড়িয়ে যে কেউ অনুভব করবেন শত শত বছরের ইতিহাস, সংস্কৃতি, বৈচিত্র্যময় খাবার আর মানুষের গল্প, যা আজও জীবন্ত। গুজরাটের প্রতিটি শহরই যেন এক একটি চিত্রকর্ম, যা নিজস্ব ভাষায় আপনাকে স্বাগত জানায়। সংস্কৃতির এই রাজ্য স্বমহিমায় নিজের ঐতিহ্য ও ইতিহাস আগলে ধরে রাখুক চিরকাল, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।